আজকে সকালে আমি যথারীতি সাড়ে ছটার সময় উঠেছিলাম, কিন্তু এত ঠান্ডা আর মানে এই দেখুন কিচ্ছু করতে ভালো লাগছিল না। তারপরে আবার শুয়েছিলাম, যোগাও করিনি। আবার সাড়ে আটটার সময় বিছানার থেকে নামলাম, নেমে এই যে আপনাদের সাথে দেখাচ্ছিলাম যে কি কুয়াশা, কি কুয়াশা, মানে এত ঠান্ডা পড়েছে না, একদম ভালো লাগছে না। ভাবছি রোদ উঠবে প্রত্যেক দিনই, আর সেইভাবে রোদ উঠছে না।
বন্ধুরা, শিলিগুড়িতে প্রচুর ঠান্ডা, প্রচুর, মানে কি বলবো, জানালা তো খুলতেই পারছি না। এই দেখুন হাওয়া আর এই যে কুয়াশা। এখন বাজে হচ্ছে নটা কুড়ি। দেখুন বাইরের অবস্থা, এত ঠান্ডা, মানে আবার আমি জানালা বন্ধ করে দিচ্ছি। বাপরে বাপ। আর আমি তার মধ্যে মাথায় হেনা করেছি। আমার মেয়ে আমাকে বকাবকি করছে, হ্যাঁ এই হেনা দিয়ে তোমার ঠান্ডা লেগে যাবে, হেনা কেন দিতে গেলে ঠান্ডা লেগে যাবে, এখন এই হেনা মাথায় কখন শুকাবে, হেনা ধুতে অনেক জল লাগবে, প্রচুর ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন এই ঘরের কাজ তো করতেই হবে, তাই না? এইখানে ওই দেখুন, দেখতে পাচ্ছেন নটা কুড়ি বাজে। এদিকে আমার বিছানা টিছানা তোলা হয়ে গেছে, বিছানাপত্র তোলা হয়ে গেছে। বাইরে যে যে সকল আমি জামা কাপড় গতকাল হ্যাঁ ধুয়েছি, এই যে কিচ্ছু শুকায়নি, বিছানার চাদর টাদর সব আছে, কিচ্ছু শুকায়নি। তো এখন মার সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, গরম জল চা এগুলো খাওয়া হয়ে গেছে। এখন মাকে আজকে ভাবছি একটুখানি ম্যাগি করে দেবো। এই যে মা এখানে শুয়ে আছে। এই ঘড়িটা একটু ফাস্ট, সাড়ে নটা বাজে, নটা, তার মানে নটা পঁচিশ বাজে। যাই হোক, মাকে আগে একটু ম্যাগি সিদ্ধ করে দিই, দিয়ে তারপরে, ওরে বাবা আমারও ভয় লাগছে, মাথা ধুতে হবে চিন্তা করে। এদিকে মার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এই যে এক প্যাকেট ম্যাগি বের করলাম, ম্যাগিটা সিদ্ধ করে দেব, ঠিক আছে।
রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ঝাপসা ঝাপসা আসছে না?
আমি ভূমিকায় ভুমিকা মীনাক্ষী দাস, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে হাজির হয়ে গেলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে আরেকটা ভিডিও আমি অলরেডি সকাল থেকে শুরু করে দিয়েছি। আজ হলো বুধবার।
ঝাল যাচ্ছে মানুষ উঠানো, এটা মানুষ উঠানামা করতেছে, ঝাপটাছে, এগুলো বোঝা যাচ্ছে।
তো সকালের অনেক কাজকর্মই আপনাদের সাথে শেয়ার করলাম, আবার অনেক কাজকর্মই অফ ক্যামেরায় করেছি।
ও মেটাগুলো।
আর এদিকে মাকে খেতে দিচ্ছিলাম। গতকাল ভিডিও অনেকটাই বড় হয়ে গেছিলো, বাইশ মিনিটের হয়ে গেছিলো। তো হ্যাঁ, খুব সম্ভব বাইশ মিনিটের। তো এত বড় ভিডিও না সবার দেখার হয়তো ধৈর্যও থাকে না। তো আজকে আবার ভিডিওটা ছোট করলাম, বড় হয়েছিল ওই কাটিং কুটিং করতে করতে ছোট করলাম।
হুম।
তো বললামই বোধহয় যে দেশে বিদেশে সবার জন্য মঙ্গল কামনা করছি। হ্যাঁ, আমি আছি, তবে মনে হচ্ছে যেন একটুখানি আমার প্রেশারটা একটু লো হয়েছে মনে হচ্ছে, কারণ আবার আমার একটু মাথা ঘুরাচ্ছে। তো যাই হোক, ভালো মন্দ নিয়ে তো চলতেই হবে। এদিকে তো বললাম প্রচণ্ড ঠান্ডা। তো মা এই যে ম্যাগি সিদ্ধ করে দিয়েছিলাম, মা ম্যাগি খাচ্ছিলেন। আর আজকে মা কিন্তু স্নান করেননি, বললেন যে আজকে স্নান করবে না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো আমি বললাম ঠিক আছে। এদিকে আমার তো মাথা ধুতে হবে, সেই চিন্তায় মরে যাচ্ছি। তারপরে ঠান্ডা জল দিয়েই কিন্তু আজকে আমি মাথাটা ধুয়েছি। আপনাদের কমেন্টস পাচ্ছি, আর যারা কমেন্টস প্রতিদিন করেন, না করলে পরে তখন কিন্তু আমার খালি খারাপই লাগে না, চিন্তাও হয়। হ্যাঁ, আপনারা ঠিক আছেন কিনা। আমি যদি কোনো দিন ভিডিও দিই, সেটা যখন আপনাদের চিন্তা হয় যে ভিডিও দিলে না কেন, তুমি ভালো আছো তো, এই কথাটা যখন বলেন, মানে এটা খুব প্রিয় মানুষরাই বলে। তো সেই রকমই আপনারাও যদি কমেন্টস না করেন না, তখন কিন্তু আমার খুব সত্যিই চিন্তা হয়। তো এইখানে একটু মুখে প্যাক লাগিয়ে নিয়েছিলাম, তার সাথে একটু ডাস্টিং করছিলাম। মুখে প্যাক বলতে একটু কালকে একটু টক দই এনেছিলাম, দুপুরবেলা আমি টক দই খেয়েছিলাম কালকে। তো সেই দইয়ের একটুখানি ছিল, তো ওই একটু কাঁচা হলুদ, চালের গুঁড়া, দই, লেবুর রস, এই টুকটাক সব দিয়ে একটুখানি মুখে মেখে নিয়েছি। আর আজকে যে খুব ভারী কাজ করেছি তা না, মানে আমার না ইচ্ছাও করছিল না, ঠান্ডার জন্য আমি কাবু হয়ে গেছিলাম।
আর এদিকে আমার ঘর মোছা, তারপরে স্নান করা, ঘর ঘর মুছে তারপরে আমি স্নান করে, মানে আগে ভালো করে ঠান্ডা অনেক জল লেগেছে, ঠান্ডা জলে মাথাটা আগে ভালো করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। ধুয়ে নিয়ে তারপরে গরম জলে, মানে স্নানটা গরম জলে করেছি আর কি। তারপরে এই যে চুল শুকিয়ে নিচ্ছি। আর অনেক দিন পরে মেহেন্দি করাতে মেহেন্দির কালারটা কি হয় না, যতটা পাকা চুল আছে সেই জায়গাগুলো একদম কমলা কমলা রঙের হয়ে গেছে। তো মেয়েকে দেখালাম, মেয়ে বলে মা কেমন লাগবে না এরকম কমলা কমলা হয়ে গেছে। আমি বললাম তাহলেও মনে হয় কালার করার থেকে মেহেন্দি করা ভালো। তো সেদিন বিদিশা কমেন্ট করেছিল, বিদিশা ঘোষ, যে দিদি তুমি শাহনাজের কালার করো, কিন্তু হ্যাঁ দেখি হাতে টাকা পয়সা হলে শাহনাজের কালারটাই কিনবো। অনেক দাম, দুশো গ্রামের দাম দাম দেখলাম যে অনেকটাই, তো সেটা করা হয়নি গো, এমনি সাধারণ মেহেন্দি আমি করলাম। তো দেখা যাক কি হয়। এদিকে সেরামও আমি কিন্তু কন্ডিশনার লাগিয়েছি, হ্যাঁ মেহেন্দি মানে ধুয়ে তারপরে এক প্যাকেট শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে, আমি ট্রেসমি শ্যাম্পুটা ইউজ করি, শ্যাম্পু করে তারপরে কিন্তু সেরামও লাগিয়েছিলাম। কিন্তু না, একটা জিনিস দেখলাম মেহেন্দি করাতে চুলটা কিন্তু একটু রাফ হয়ে যায়। তো যাই হোক, পরে আমি গ্লিসারিন গায়ে যখন গ্লিসারিন মাখছিলাম তখন একটু হাতে যেই আমি একটু র গ্লিসারিনই মাখি, তো সেই গ্লিসারিনটা আবার একটুখানি হাতটা তারপরে মাথায় দিয়ে নিয়েছি। এই যে বারবার আপনাদের কাছে দেখাচ্ছিলাম। আর ওদিকে মেয়ের তো আমি সমানে কথা বললে একটা কথাই বলি যে এই বছর তোমাকে বিয়ে করতে হবে, আর সেটাই মনের ইচ্ছাও আছে। আপনারা আশীর্বাদ করবেন যেন এই বছর আমি একটা ভালো পাত্র দেখে ওর বিয়েটা আমি দিতে পারি। কারণ কখন কি হয়, আর আমার ইচ্ছা মা থাকতে থাকতেই মানে মেয়ের বিয়ে দেওয়া, মা সুস্থ থাকতে থাকতে, ঠিক আছে। তো একটুখানি লিপ গ্লস লাগিয়ে নিলাম, এরপরে আমি চলে যাব ঠাকুর ঘরে পুজো দিতে। ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর না কোমরে খুব ব্যথা হয়েছে, যে কালকে বললাম না ট্যাঙ্কির লিডটা টানতে গিয়ে আমার খুব কোমরে টান লেগেছে, রাতে ঘুমও হয়নি। তো যাই হোক, সেই ব্যথাটার জন্য আমার একটু নিচু হতে কষ্ট হচ্ছে, কোমরে ব্যথাটা। আর এই যে ঠান্ডাটাও বেড়েছে তো আবার, তো তার মধ্যে আজকে পূর্ণিমা, গতকাল রাত্রেই পূর্ণিমা লেগেছে, আজকে তো ভরা পূর্ণিমা, রাত্রিবেলা বোধহয় পূর্ণিমা ছাড়বে খুব সম্ভব, আজকে সন্ধ্যা সাতটা এরকম সময় মনে হয় পূর্ণিমা ছাড়বে।
আর ঠাকুর ঘরের কাজ করছি, সবার মঙ্গল কামনা করি, সবাই যেন ভালো থাকে, প্রত্যেকে প্রত্যেক মানুষের মন যেন বড় হয়, মানুষের মানুষের যেন রেষারেষি না হয়, সবাই যেন ভালো থাকে, মনটা যেন পরিষ্কার হয়। মন পরিষ্কার থাকলেই সব ভালো হবে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
ভালো মনের সবাই হোক, এই পৃথিবীটা ভালো মনের হোক।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
স্নান করে উঠে আমি প্রথমে তুলসী, ওটা আর ক্যামেরা করা হয় না, সূর্য দেবতাকে জল দেই, তুলসী তলায় জল দেই, ফুল দেই, সূর্য দেবতাকেও দেই, তারপরে তুলসী তলায় ধূপকাঠি দেই। এগুলো না আমার সত্যিই দেখানো ক্যামেরা করা হয় না, আরেকদিন করবো ক্ষণ ক্যামেরা। অনেকদিন আগে বোধহয় একদিন করেছিলাম। ওই যে একা একা ক্যামেরা ধরে ধরে না কাজ করা যায় না, তো এটাই একটা সমস্যা। কেউ যদি করে দিত তাহলে খুব মনে হয় যেন ভালো হতো আর কি। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ নমস্তুতে। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ নমস্তুতে। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন বাজে পৌনে বারোটা। আমার সব কাজ শেষ হলো, এখন আমি একটু কফি খাবো। চশমাটা কোথায়? এই যে সব কাজকর্ম সব শেষ করেছি, এখন আমি একটু মাকে বললাম কফি বানাতে, যে মা কফি দিলেন, কফি খাবো। এই সারাক্ষণ পরে সেই সকালবেলায় উঠেছিলাম, এই এতক্ষণে এসে বসলাম, চিপকু চিপকু হয়ে গেল। শ্যাম্পু করলাম, একটুখানি হাতে গ্লিসারিন মাখলাম, তো গ্লিসারিনটা দিয়ে এরকম করলাম চুলটা, আর মেহেন্দি করাতে এই যে এরকম হয়ে আছে কালারটা। যাই হোক, এখন মা তুমি কফিটা বানাও, হয়ে গেছে, কফি খাবো।
তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে রান্নাবান্নার ঝামেলা রাখিনি, আজকে একটু সময় নিজেকে দিয়েছি, মানে সব কাজই করেছি কিন্তু জাস্ট আজকে সেদ্ধ সেদ্ধ খাবো আর কি, এটাই। সব সেদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধ, কোয়াশ সেদ্ধ, গাজর সেদ্ধ, হ্যাঁ সব সেদ্ধ। আর ওদিকে হচ্ছে স্যালাড। হ্যাঁ মাকে ভাত, ভাতটা এখনও করিনি, ভাত খেতে দেরি আছে মার। তো আর এদিকে আদার্স সব কাজ করলাম, এখন কফিটা খাবো।
এতক্ষণে কাঁচা হলুদের কাজ করছি, এখন আদার কাজ করছি।
এখন ঘুম পাচ্ছে, শরীরটা খারাপ লাগছে। তো আমি তো ভূমিকায় ভূমিকা মীনাক্ষী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এতক্ষণ অবধি যারা আমার ভিডিও দেখলেন, আজকে জানি না ভিডিও কত বড় হয়েছে, এডিট করতে গেলে বুঝতে পারবো, এখন এডিটিংয়ে বসবো। তো যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন, আপনারা আমার পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি, আর ইচ্ছে তো আছে বলেই যাচ্ছি তিন দিন ধরে যে এই বছর মেয়ের বিয়ে দিব, সেটা একটা আলাদা চাপ। আজকে মেয়ে বলছে তোমার ঘুম হয় না কেন, নিশ্চয়ই তুমি কিছু চিন্তা করো। তো আমি বললাম যে না, বললাম না কিছু ওকে। আমি যদি বলি যে আমি চিন্তা করছি তোর বিয়ে নিয়ে, তাহলে আবার সমস্যা হয়ে যাবে। কালকে আমাকে সোনালি বললো promise day te কি promis করলা? আমি বললাম promise day te এটাই promis করলাম যে এই বছর মেয়ের বিয়ে দেবো। আপনারাও সবাই আশীর্বাদ করবেন যাতে মেয়েটাকে একটা সুপাত্রস্থ করতে পারি, এটাই এই বছরের ইচ্ছা থাকলো। হ্যাঁ জানি না ঈশ্বর কি করবেন। তো আজকে তো মাঘী পূর্ণিমা, গতকালই লেগেছে, তো যার জন্য একটু পুজো দিতেও সময় লাগলো। খুব কিছুই না, নিত্য পুজোই, তবুও একটুখানি সময় ধরে পুজো টুজো দিলাম। তো সবাই ভালো থাকবেন। আমার বকবকানি আজকের মতো এখানেই শেষ করছি। হ্যাঁ আর কি, আবার চলে আসবো আগামীকাল আরেকটা ভিডিও তৈরি করার জন্য রেডি হবো। আজকে এটা তো করে নি, এডিট, ভয়েস দেওয়া সমস্ত কিছু করে তারপরে পাবলিশড হোক হোক তারপরে, ঠিক আছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, টাটা।